আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গত ৯ই আগস্ট নৃশংসভাবে খুন করা হয় বা ধর্ষণ করা হয় আরজিকর মেডিকেল কলেজে অ্যান্ড হাসপাতালের ছাত্রী ডাক্তার পানিহাটির নাটানগরের অম্বিকা মুখার্জি রোডের সিআর পার্কের তিলোত্তমা ডাক্তারকে। তার বাড়িতে দেখা করতে আসলেন পরিবারের মা বাবার সাথে কথা বলতে আসলেন সিপিআইএমের সর্বভারতীয় নেত্রী বৃন্দা কারাত। তার সাথে ছিল ডিওয়াইএফআইয়ের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি দাস সাহা, সিপিআইএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য অনির্বাণ ভট্টাচার্য, পানিহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান চারণ চক্রবর্তী, অয়ত্রী গুহ, রাজ্যের মহিলা নেত্রী যশোধরা বাগচী, সারা ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদিকা রুনু ব্যানার্জি, নীলমণি বিশ্বাস ও পূরবী সরকার। ডাক্তার তিলোত্তমার মা ও বাবার সাথে প্রায় 2 ঘন্টা আলোচনা করেন বৃন্দা কারাত। তারপরে তিনি তিলোত্তমার বাড়ি থেকে বেরিয়ে সোজা দমদম এয়ারপোর্টের দিকে চলে যান। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সামনে সামনে।
এপাশে তো বউ থাকার মতো বড়।
क्या बात हुआ मैम?
देखिए, ये इतनी बहादुर ब्रिलियंट लड़की की इसके साथ जो कुछ हुआ है, जिसके कारण पूरे बंगाल और पूरे देश भर के लोग एक साथ खड़े होकर आंदोलन के साथ है, न्याय के लिए, जस्टिस के लिए साथ है। ये इसके पीछे जो करप्ट नेक्सस है, अब भी, आज तक भी, इस पल तक भी इस नेक्सस को बचाने के लिए टीएमसी की सरकार, टीएमसी के तमाम नेतागण लगे हुए हैं। तो इसके कारण हम कहते हैं कि न्याय के लिए ये लड़ाई जिंदा है, जिंदा रहेगा। हम सभी इस परिवार के साथ।
তিলোত্তমার বাবা মার সাথে কথা বললেন?
मैम, आरजीकर हॉस्पिटल जैसा hospital में ऐसा इंसिडेंट घटा है, क्या कहेंगे मैम इस बारे में?
Excuse me, excuse একটা ব্রিলিয়েন্ট মেয়ে, একটা ব্রিলিয়েন্ট মেয়ে, যা ঘটনা ঘটেছে এ পুরোপুরি টিএমসি সরকার, টিএমসির লোক একটা প্ল্যান্ড ভাবে একটা কারাপ্ট নেক্সাসের ভিত্তিতে মার্ডার হয়েছে। সেজন্য আমি বলছি ঘটনা একটা ইনস্টিটিউশনাল crime,
শুধু তো রাজ্যে, শুধু রাজ্যেই একটা crime হয়নি, কৃষ্ণনগর থেকে আরম্ভ করে জয়নগর।
ইনস্টিটিউশনাল crime. আর বলবো না এখন।
ওই রাস্তা থেকে বাদিকে যেতে হবে।
এয়ারপোর্ট এদিক দিয়ে যেতে পারে, এদিক দিয়ে যেতে পারে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।